নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। যদিও এখন অনেক রাত হয়ে গেল, নববর্ষ মানে দিনটা প্রায় শেষ হতে চললো, কিন্তু কিছু করার নেই। আজকে দুটো দুটো ডেজার্ট মানে দুটো মিষ্টি জাতীয় জিনিস বানিয়েছি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আজকেই বানিয়েছি, নববর্ষ স্পেশাল। প্রথমে বানিয়েছি ফ্রুট কাস্টার্ড বানিয়েছি। তো প্রথমে এখানে দু কাপের মতন দুধকে আমি একটু গরম করে নিয়েছি, আর এটা প্রথমবারই বানালাম। আর একটু দুধ আলাদা করে রেখেছি। এবার এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি দেড় চামচের মতো। তার মধ্যে আমি একটু দুধটাকে এর মধ্যে কাস্টার্ড পাউডারের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর দুধটা ওখানে দুধটা আমি দু কাপ দুধকে চিনি দিয়ে, অল্প চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার কাস্টার্ড পাউডারটা ওর মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। আর কাস্টার্ড পাউডারটার মধ্যে দেওয়ার পর না একটা ঠিক হতে শুরু করে। তো এরকম দেখুন ঠিক হয়ে গেছে, একটু ঘন হয়ে গেছে দুধটা। তো এবার এখানে আমি কিছু ফুল ফল দিয়েছি, যার মধ্যে একটু আপেল আর তরমুজ আর একটু হচ্ছে কালো আঙুর। এখানে আরও ফল দেওয়া যায়, কিন্তু আমার কাছে আর ফল ছিল না, এইগুলোই ছিল, তো আমি এগুলো দিয়েই করেছি। তার মধ্যে আমি যে মিক্সচারটা তৈরি করেছি কাস্টার্ডের দুধের, সেই মিক্সচারটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আপনারা, আমি একটুখানি বানিয়েছি, ফার্স্ট টাইম বানাচ্ছি তো অল্প একটুই বানিয়েছি, বেশি বানাইনি। তো আপনারা আরও ফল দিয়ে আর ফ্যামিলি মেম্বার অনুযায়ী জিনিসটাকে বাড়াতেও পারেন, কমাতেও পারেন। আরও ফল দেওয়া যায়, অনেক ফল দেওয়া যায়, যেমন অনেক কিছু ফল দেওয়া যায়, যের মধ্যে আমার কাছে কিছু ছিল না, এইটুকুই ছিল, এইটুকুই দিয়েছি। মানে আমি একটু ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর যেহেতু আজকে নববর্ষ, সেই জন্য আমি তাহলে কিছু মিষ্টি বানাই, তো আমি এইটাই বানাই। তো আমি আপাতত যেহেতু ফলগুলো ঘরে ছিল, নীল ষষ্ঠী কি ছিল, তো এইগুলো ছিল, তার জন্য আমি এইটাই বানিয়েছি। নীল ষষ্ঠী আগের দিন নীল ষষ্ঠী কি ছিল, সেই ফলগুলো এখানে ছিল, তো আমি বললাম তাহলে কী করি, এটা একটু বানাই। তো এইটাকে সেট করেছি, করে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দু ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি। দু ঘন্টার পর যে ফ্রিজে রাখার পর একটু ঠান্ডা ঠান্ডা গেলে ফ্রুট কাস্টার্ড না একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে খেতে। তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখুন ফ্রিজ থেকে বার করেছি, বার করার পর আমি এরকম কাঁচের বাটিতে নিয়ে সার্ভ করেছি। তো বাড়িতে আপনারা এটা দাম বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনারা, এটা অনেকেই জানে, এমন জানে না এমন কেউ নেই, অনেকেই জানে। তো আমি আজকে বানালাম নববর্ষ স্পেশাল একটু ফ্রুট কাস্টার্ড বানিয়েছি, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো আপনারা যারা জানেন তারা তো জানেন না, যারা জানে না তাহলে এইভাবে বানিয়ে দেখতে পারেন, তখন আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হয়ে গেল আমার এক নম্বর, প্রথম একটা বানিয়েছি ডেজার্ট, যেটা বললাম ফুড কাস্টার্ড, এটা বানিয়েছি। সেকেন্ড হয়েছে একটু বানিয়েছি গন্ধরাজ ঘোল, যার জন্য মিক্সির জারে আমি চার চামচ চিনি নিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি কি প্রথমে মিক্সিটা মিক্সিতে না চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তাহলে কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি দই দিয়েছি, এই দই প্যাকেট দই নিয়েছিলাম, প্যাকেট দই নিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি হচ্ছে হচ্ছে বিট নুন, আমি এখানে হাফ চামচের মতো বিট নুন দিয়েছি।
আর আমার যেহেতু গন্ধরাজ লেবু আনা ছিল, ওই জন্য গন্ধরাজ লেবুর এটা মানে গন্ধরাজ লেবুর রসটা দিয়ে দিলাম, একবারেই দিয়ে দিয়েছি এখানে। আর লেবুগুলো খুব একটা ভালো ছিল না, মানে একটু কাঁচা কাঁচা ছিল, রস খুব একটা বেশি ছিল না। যাই হোক, এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি জল, দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিলাম। আর এটাতে আমি ঠান্ডা জল দিইনি, নর্মাল জল দিয়েছি। এবার এটাকে করার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাতে কি আমি খুব বেশি ঠান্ডাটা খাই না, আর খুব বেশি ঠান্ডা করিও নি, এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো তাতে একটুখানি হালকা ঠান্ডা গেছে। এই দেখুন হয়ে গেল আমার গন্ধরাজ ঘোল। এবার এইটার মধ্যে আমি একটু কেরামতি মারার জন্য বা একটুখানি দোকানের মতো করার জন্য এখানে গন্ধরাজ লেবুর যে জেস্ট যেটা হয় সেটা একটু দেওয়ার চেষ্টা করেছিলাম। যেহেতু লেবুটা একদমই ভালো ছিল না, তার জন্য জেস্টটাও ঠিক মতন মানে বেরোচ্ছে না। দেখুন চেষ্টা করেছি করার, চেষ্টা করেছি, যথেষ্ট চেষ্টা করেছি করার, কিন্তু করতে পারিনি। মানে একটুখানি মানে দোকানের রেস্টুরেন্ট স্টাইল করার চেষ্টা করেছিলাম, তো আমার হলো না। তো কিন্তু এমনি বাকি অল ওভার টেস্ট খুব সুন্দর ছিল। তো এটা লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।